এবং আমরা দেখলাম যে তারা বলছে যে সংবাদ সম্মেলনে বলেছে যে সংবাদ সম্মেলনে তারা যেন নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে। আরো একটি ঘটনা কিন্তু গতকাল ঘটেছে যে সাদিক কায়েমের হচ্ছে বিজয়ের যে ঘটনা, বিজয়ের যে উচ্ছ্বাস উদ্দীপনা যখন চলছিল, সবাই যখন তাকে খুঁজছিল, তখন সে নামাজে নামাজে ছিল।
ডাকসুর বিজয়ে খুশি হয়েছেন এবং ডাকসুতে আমাদের বিজয়ে আনন্দ প্রকাশ করছেন, তাদের প্রতি বিনীত অনুরোধ রাখবো, আমাদের এই বিজয়ের মধ্য দিয়ে আমরা কোনো বিজয় মিছিল কিংবা আনুষ্ঠানিক কোনো বিজয় র্যালির মধ্য দিয়ে আমরা প্রকাশ করতে চাচ্ছি না। কিন্তু শুধুমাত্র আল্লাহর কাছে শুকরিয়া, জায়গা থেকে খুশি হয়েছেন, আনন্দিত হয়েছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে এবং যার যার জায়গা থেকে সেভাবেই সেটি পালন করবেন। কোনোভাবেই কোনো বিজয় মিছিল কিংবা অন্য কোনো মডেল আমরা সেটি করতে চাচ্ছি না। এটি মূলত শিক্ষার্থীদের বিজয়। এখন আমাদের পরীক্ষার পালা।
আমি ডাকসুর ভিপি হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাকসুর ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না। আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে আমাকে পরিচয় দিতে চাই। আমার একজন ছোট ভাইয়ের বড় ভাই হিসাবে আমি পরিচয় দিতে চাই।
ইতিহাসে যেন নতুন এক অধ্যায়ে প্রবেশ করল ঢাকা বিশ্ববিদ্যালয়। ডাকসুর ভিপি পদে নির্বাচিত হয়েছেন সাদিক কায়েম। এই নামটি এখন ক্যাম্পাস জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ডাকসুর নবনির্বাচিত vp sadik kayem. প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, সাদিক কায়েম ভিপি নির্বাচিত হওয়ার পর সংবাদ সম্মেলন করে তিনি তার অভিব্যক্তি প্রয়াস করেছেন, তার অনুভূতি তিনি বলেছেন, ব্যক্ত করেছেন। বিজয়ী হওয়ার পরে, ভিপি নির্বাচিত হওয়ার পরে, ডাকসুর নির্বাচনে জয়লাভ করার পরে প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, সাদিক কায়েম সংবাদ সম্মেলন করে তিনি জানিয়েছেন যে তিনি ডাকসুর ভিপি হিসাবে নিজেকে পরিচয় দিতে চান না, তিনি শিক্ষার্থীদের ভাই হিসাবে থাকতে চান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এছাড়াও তিনি বলেছেন ভুল হলে শুধরে দিবেন, সমালোচনার কাঠগড়ায় দাঁড় করাবেন। আমাদের শিখতে হবে ভুল থেকেই, ভুল হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তিনি বলেছেন যে কোনো বিজয় মিছিল বা কোনো র্যালি আমরা করব না, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আমরা, এবং আমরা বেশি বেশি নামাজ নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ডাকসুর ভিপি নির্বাচিত হয়ে কি বলল সাদিক কায়েম, আমরা সেটা শুনে আসি, তারপরে বক্তব্য রাখি। চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি সাদিক কায়েম কত সুন্দরভাবে বক্তব্য দিলেন, তিনি তার অভিব্যক্তি ব্যক্ত করলেন। ডাকসু ভিপি নির্বাচিত হওয়ার পরে প্রশংসায় পঞ্চমুখ হচ্ছে। ডাকসু ভিপি নির্বাচিত হওয়ার পরে যখন ফলাফল ঘোষণা করে, যখন সকলেই জেনে যায় আনুষ্ঠানিকভাবে যে নবনির্বাচিত ভিপি ডাকসুর সাদিক কায়েম, তখন সকলে তাকে খুঁজতে থাকে, কিন্তু সবাই থাকলেও সাদিক কায়েমকে দেখা যায়নি। তার কারণ তিনি নামাজ পড়ছিলেন। নামাজরত অবস্থায় সংবাদকর্মীরা তাকে পায়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তিনি নামাজ আদায় করে মহান রবের নিকট প্রার্থনা করেছে, শুকরিয়া যাপন করেছে যে আল্লাহ ফকরাবুল আলামিন তাকে এত বড় একটা সম্মান দান করেছে, এত বড় একটা দায়িত্ব তার উপরে অর্পিত করেছেন। এই জন্য প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এছাড়াও সাদিক কায়েম বলেছে এখন থেকে সবাইকে তো নামাজ আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। আমাদের উচিত যে যেখানে যেভাবেই থাকে না কেন নামাজটা পড়া, নামাজ ছাড়া যাবে না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাদিক কায়েমের হাত ধরে হয়তো ইসলাম প্রতিষ্ঠিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে ভিপি নির্বাচিত হয়ে কি বক্তব্য রাখলো এবং কি ঘোষণা দিল শিক্ষার্থীদের উদ্দেশ্যে সাদিক কায়েম, আমরা সেটাই দেখব।
নতুন একটা ইতিহাস তৈরি হয়েছে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য নয়, পুরো বাংলাদেশের জন্য। এবং আমরা দেখলাম যে তারা বলছে যে সংবাদ সম্মেলনে বলেছে যে সংবাদ সম্মেলনে তারা যেন নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে। আরো একটি ঘটনা কিন্তু গতকাল ঘটেছে যে সাদিক কায়েমের হচ্ছে বিজয়ের যে ঘটনা, বিজয়ের যে উচ্ছ্বাস উদ্দীপনা যখন চলছিল, সবাই যখন তাকে খুঁজছিল, তখন সে নামাজে নামাজে ছিল। সম্ভবত সেটা হচ্ছে শুক্রবার নামাজ হতে পারে, কিংবা হচ্ছে তার ব্যক্তিগত শুকরিয়া থেকে হতে পারে, কিংবা হচ্ছে কোনো অন্য কোনো বিষয় থাকতে পারে। তো এটাও কিন্তু আলোচনা সমালোচনা বেশ হয়েছে। সবচেয়ে সবার কাছেই একটু ব্যতিক্রম হচ্ছে এটা ভেবেই যে
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্ব স্ব পদে যাদেরকে যোগ্য মনে করেছেন ভোট দিয়েছেন এবং অধিক সংখ্যক ভোট প্রাপ্তের ভিত্তিতে যারা নির্বাচিত হয়েছেন তাদের নাম ঘোষণা করা হয়েছে। আমার দিক থেকে ব্যক্তিগত অবজারভেশন হচ্ছে, জিএস হিসেবে বিজয়ী হওয়া, জিএস জিএস হিসেবে নির্বাচিত হওয়া, এটা ব্যক্তি ফরহাদ কিংবা ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ফরহাদের কোনো অর্জন না। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে প্রদত্ত একটি আমানতের দায়ভার আমার উপর। মূলত মূলত এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের বিজয়। এটি ব্যক্তি ফরহাদ কিংবা ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ফরহাদের বিজয় হিসেবে দেখবার কোনো সুযোগ আমার কাছে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। বরং এটি আমার কাছে মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করা এবং সকল শিক্ষার্থীদের যে বিশাল আমানত আমাদের উপর অর্পিত হয়েছে সে আমানত সে আমানতের একটি ঘোষণা এটি। এবং এই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর প্রতি আজকে থেকে আমার বিনীত অনুরোধ থাকবে, দায়িত্ব গ্রহণ এবং দায়িত্ব পালন পর্যন্ত যে কদিন সেই দায়িত্বে আমাদের থাকবো, আমি ব্যক্তিগতভাবে থাকবো, সেই কদিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী আমার জন্য উপদেষ্টা হয়ে কাজ করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী, আমি যদি আমার পথ চলায় কোনো ভুল করি, কোনো ভুল পথে পা বাড়াই, কোনো ভুল কিছু করি মনে হয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর কাছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যাতে আমাকে সাথে সাথে ভুল শুধরে দেন এবং তার জায়গা থেকে আমাকে সমালোচনায় কাঠগড়ায় দাঁড় করান এবং এক একদম যেভাবে শুধরে দিলে পরে আমার জন্য সে পথ চলাটা সঠিক পথে যায়, সেভাবে যেন সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে শুধরে দেন, সেই কামনা করব। একই সাথে আমার জায়গা থেকেও এই যে বিশাল আমানত, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণের জন্য, শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের জন্য যে বিশাল আমানত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যাতে শিক্ষার্থীদের এই আমানতের দায়ভার, এই আমানতটি আমানত রক্ষা করবার তৌফিক দেয় এবং একই সাথে আমাদের কারো দ্বারা কোনোভাবে যাতে কোনো আমানতের খেয়ানত না হয়, শিক্ষার্থীদের প্রত্যাশার খেয়ানত না হয়, কোনো অপরচুনিটির খেয়ানত না হয়, যেটির মধ্য দিয়ে কাল কিয়ামতের মাঠে আমাদের বিশ্বাস অনুযায়ী আমাকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যাতে আগামী পথ চলা শিক্ষার্থীদের আমানত রক্ষার জন্য আমাদের জন্য সহজ করে দেয় এবং শিক্ষার্থীদের কাছেও এবং শিক্ষার্থীদের কাছে সাহায্য চাইবো, শিক্ষার্থীরা যাতে আমাকে সেভাবে পরামর্শ এবং সামগ্রিক পর্যালোচনা দিয়ে সহযোগিতা করেন। একই সাথে সারা বাংলাদেশের সকল আগ্রহী জনগণ যারা ডাকসুর ব্যাপারে কনসার্ন ছিলেন, ডাকসুর বিজয়ে খুশি হয়েছেন এবং ডাকসুতে আমাদের বিজয়ে আনন্দ প্রকাশ করছেন, তাদের প্রতি বিনীত অনুরোধ রাখবো, আমাদের এই বিজয়ের মধ্য দিয়ে আমরা কোনো বিজয় মিছিল কিংবা আনুষ্ঠানিক কোনো বিজয় র্যালির মধ্য দিয়ে আমরা প্রকাশ করতে চাচ্ছি না। এটা শুধুমাত্র আল্লাহর কাছে শুকরিয়া এবং আমাদের আমানতের যে প্র্যাকটিস, যে আমানতটা আমরা কিভাবে রক্ষা করবো এবং শিক্ষার্থীদের যে দায়বদ্ধতা, শিক্ষার্থীদের যে দায়িত্ব পালন সেটা কিভাবে করবো, সেটি আমাদের কর্মের মধ্য দিয়ে, বহিঃপ্রকাশ ঘটানোর মধ্য দিয়ে সেটি আমাদের মূলত আমরা করতে চাই। সেজন্য আহ যে যার যার জায়গা থেকে খুশি হয়েছেন, আনন্দিত হয়েছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে এবং যার যার জায়গা থেকে সেভাবেই সেটি পালন করবেন। কোনোভাবেই কোনো বিজয় মিছিল কিংবা অন্য কোনো মডেল আমরা সেটি করতে চাচ্ছি না। এটি মূলত শিক্ষার্থীদের বিজয়। এখন আমাদের পরীক্ষার পালা, এটি আমাদের আনন্দের পালা নয়, এটি বরং আমাদের আমানতদারিতার পরীক্ষার পালা। আমরা শিক্ষার্থীদের সে আমানত আদৌ রক্ষা করতে পারবো কিনা, সে আমানতের অনুভূতি আমাদের সবসময় থাকবে কিনা, সে পরীক্ষা। আমাদের প্যানেলে যারা বিজয়ী হয়েছেন, আমাদের যারা আছেন প্রত্যেকের জন্যই সেটি একটি বিশাল পরীক্ষা। শিক্ষার্থীদের এই প্রত্যাশা পূরণে, শিক্ষার্থীদের প্রতি আমাদের কমিটমেন্ট পূরণে আমাদের এই দায়বদ্ধতা, যে কদিন আমরা দায়িত্বে থাকবো সেটা আমাদের পালন করে যাবো ইনশাল্লাহ। আমি সংক্ষেপ করছি, আপনারা সবাই ক্লান্ত সাংবাদিক বন্ধুগণ, আমি সমাপনী কথা নিয়ে আসা আজকের এই বিজয় ডাকসু নির্বাচন ফলাফল আহ ঘোষণা পরবর্তী প্রেস কনফারেন্সের সমাপনী কথা নিয়ে আসার অনুরোধ করছি আমাদের ভিপি পদপ্রার্থী যিনি ছিলেন এবং শিক্ষার্থীদের ম্যান্ডেটে ভিপি পদে যিনি বিজয় লাভ করেছেন মোহাম্মদ আবু সাদিক কায়েম ভাইকে অনুরোধ করছি কথা নিয়ে আসার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি।
ডাকসু নির্বাচনে জয় অথবা পরাজয়ের কিছু নেই। ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের প্রজন্ম বিজয়ী হয়েছে। ডাকসু প্রজন্মে ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে এবং ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে, শহীদদের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে। সেখানে আমরা শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের, যাদের মাধ্যমে আজকে আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি এবং আজকে আমরা প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি। একই সাথে আমরা স্মরণ করছি বাংলাদেশের আজাদী আন্দোলনের সকল শহীদদের, বিশেষ করে মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের সকল শহীদদের, আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে লড়াই আমাদের অগ্রনেতা শহীদ আবরার ফাহাদ সহ ক্যাম্পাসের ছাত্রলীগের নির্যাতন নিষ্পেষণে যতজন শহীদ হয়েছে সকল শহীদদের আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর নেতৃত্বের আমানত রেখেছে। আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই, ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাদিক কায়েম, এস এম ফরহাদ, মহিউদ্দিন খান সহ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের প্যানেলের উপর যে আমানত রেখেছে, আমরা সেই আমানতের যথাযথ হক আদায় করবো ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, আমাদের শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস, সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি ডাকসুর ভিপি হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাকসুর ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না। আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে আমাকে পরিচয় দিতে চাই, আমার একজন ছোট ভাইয়ের বড় ভাই হিসাবে আমি পরিচয় দিতে চাই, আমার একজন বড় ভাইয়ের স্নেহের ছোট ভাই হিসাবে পরিচয় দিতে চাই, আমার বন্ধুর একজন বন্ধু হিসেবে পরিচয় দিতে চাই, আমার শিক্ষকের একজন ছাত্র হিসেবে আমি আমাকে পরিচয় দিতে চাই। আমি কথা দিচ্ছি, সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন, ডাকসুর ভিপি হওয়ার পরে তার কোনো পরিবর্তন হবে না ইনশাআল্লাহ। শিক্ষার্থীদের যে কোনো সমস্যা, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যায় তার পরিবার যেভাবে পাশে থাকে, আমরা ইনশাআল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের সবটুকু দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা এই ডাকসু নির্বাচনের দেখতে পেয়েছি, নির্বাচন আয়োজন করার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাত দিন এক করে কাজ করেছেন। আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচন সফল করার জন্য আমাদের নারী শিক্ষার্থী যারা আছে তাদের অগ্রণী ভূমিকা ছিল এবং জুলাই বিপ্লবে আমাদের বোনদের আমরা অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি, তারা আমাদেরকে সাহস জুগিয়েছে। আমরা আমাদের এই ক্যাম্পাসকে সবার জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসাবে বিনির্মাণ করার আমরা প্রতিজ্ঞা করছি।
একই সাথে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ধর্মের, যে পথের, যে মতের, যে আদর্শের লোক হোক না কেন, আমরা সবাই একসাথে কাজ করব। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা মাল্টিকালচারাল ইনস্টিটিউট হিসেবে আমরা বিনির্মাণ করব এবং আমাদের প্রতিজ্ঞা, আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসাবে আমরা পরিণত করব। একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে তার চমৎকার একাডেমিক এনভায়রনমেন্ট এখানে পাবে, গবেষণার পরিবেশ থাকবে, তার আবাসন নিয়ে ভাবতে হবে না, তার খাদ্যের নিরাপত্তা থাকবে, স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে আমরা গড়ে তুলব। আমরা সবার কাছে দোয়া চাচ্ছি, সারা দেশের মানুষ আমাদের জন্য দোয়া করেছেন, আমাদেরকে পরামর্শ দিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে পরামর্শ দিয়েছেন। আমরা কথা দিচ্ছি, শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের, সেটা আমাদের আকাঙ্ক্ষা, শিক্ষার্থীদের ভয়েসে আমাদের ভয়েস, শিক্ষার্থীদের প্রত্যাশা আমাদের প্রত্যাশা। আমরা আমাদের এই ক্যাম্পাসকে স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। একই সাথে ডাকসু নির্বাচনে আমাদের অনেক সহযোদ্ধারা ছিল, আমরা তাদেরকে সহযোদ্ধা হিসেবে বলতে চাই, কারণ জুলাই আন্দোলনে এখানে যারা প্রার্থী ছিল আমরা সবাই সহযোদ্ধা ছিলাম। আমাদের সহযোদ্ধারা তাদের যে ইশতেহারগুলো ছিল আমরা সবাই একসাথে কাজ করতে চাই। এখানে আমাদের সাথে যারা একসাথে নির্বাচন করেছি তারা প্রত্যেকে এক একজন আমাদের উপদেষ্টা। আমরা আশা করব তারা আমাদেরকে যে কোনো বিষয়ে পরামর্শ দিবে, আমাদেরকে গাইড করবে, আমাদের যে কোনো ভুল বিষয়, যে কোনো সিদ্ধান্তে তারা আমাদেরকে ধরিয়ে দিবে। আমরা সবাইকে নিয়ে আমাদের স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় নির্মাণ করব এবং সেই ক্ষেত্রে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের এই স্বপ্নের বাংলাদেশের যে আমাদের সবার বাংলাদেশের যে আমাদের ভাবনা সেটা আমরা দিতে চাই। এই জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল এবং সফলতার সাথে আজকে আমরা আজাদি পেয়েছি এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশের একটি চমৎকার গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা সে বার্তা দিব। আমরা একই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের ডাকসু নির্বাচনে গতকাল একজন সাংবাদিক ইন্তেকাল করেছেন এবং অসংখ্য সাংবাদিকরা নির্বাচনের শুরু থেকে শেষ পর্যন্ত তারা যেভাবে রাত দিন এক করে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, আমরা সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং যে সাংবাদিক বন্ধু ইন্তেকাল করেছেন আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদের এই সাংবাদিক বন্ধুকে জান্নাতের ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে এবং সবার কাছে দোয়া চেয়ে আমাদের আজকের কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন শিবিরকে বিশাল বিশাল বিজয়ের জন্য, ভূমিধস বিজয়ের জন্য। কিন্তু আজকের এই ভিডিওটা শিবিরের জন্য না। আজকের এই ভিডিওটা আমরা আমি যেটা করছি, এটি বিএনপির জন্য, এটি ছাত্রদলের জন্য, এটি পুরো বিএনপির সকলই সংগঠনের জন্য। শেষ পর্যন্ত শুনবেন। আমি খুব মন প্রাণ খুলে কয়েকটি কথা বলতে চাই, খুব ছোট্ট পরিসরে বলবো, কিন্তু কথা বলে বললে আমি জানি আমাকে শিবির ট্যাগ দেওয়া হবে, আমাকে বিএনপি কোনো না কোনোভাবে গালি দেওয়ার চেষ্টা করবে, কিন্তু গালি দিবেন না। আমি আপনাদের ভালোর জন্য কিছু কথা বলি, সবসময় বলে আসার চেষ্টা করেছি। আমি অর্ধেক কথা শুনে কোনো মন্তব্য করার মানুষ না, আমি বহু চিন্তা করে ভালোর জন্য বলি। আমরা জানতাম যে ফ্যাসিস্টের বিরুদ্ধে যে আন্দোলন আমরা করছি, এর ফলাফল ভোগ করবে বিএনপি। তবুও আমরা মনে করছি না, বিএনপি যদি ভালোভাবে দেশ চালানোর জন্য প্রস্তুতি নেয় বা তারা যদি সেইভাবে চালাতে পারে, আমরা ফ্যাসিস্টের পর বিএনপি দেশ চালাক, জামাত ইসলামী মিলেমিশে দেশ চালাক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমরা পরবর্তী যা দেখছি তা নিয়ে কিছু কথা বলবো, শেষ পর্যন্ত দেখবেন। আর ট্যাগ ট্যাগ দেওয়ার জন্য আজকে শিবির, এই ট্যাগ মানে শিবির ট্যাগকে নিয়ে এখন এক বিজয়ের সবচেয়ে বড় প্রতীক হয়ে গেছে শিবির ট্যাগ। কারণ অন্তত পক্ষে এটা তো স্বীকার করতে হবে, সারা বাংলাদেশের সবচেয়ে যত নির্বাচন হয়, সবচেয়ে চ্যালেঞ্জিং নির্বাচন এবং সবচেয়ে স্বচ্ছ নির্বাচন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন। সেখানে কোনো কারচুপির সুযোগ নেই, নেই, নেই। যে যত কথাই বলেন গতকালকে ডাকসু নির্বাচনে এটা হয়েছে, ওটা হয়েছে, এটা হয়েছে, নো, কোনো প্রমাণ দিয়ে কেউ কিছু বলতে পারবে না। এক দুইটা যাই হয়েছে এগুলো শুধুমাত্র কোনো কিছু মানে একটা কিছু বলার জন্য বলা, এছাড়া আর কোনো কিছু নেই। স্বচ্ছ নির্বাচন হয়েছে, পরাজয়কে মানতে হবে। শিবির ট্যাগ যারা দিয়েছেন তারা পরাজিত হয়েছেন, শিবির ট্যাগ যারা খেয়েছেন তারা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিচ্ছেন। এই হলো বাস্তবতা, মেনে নিতে হবে। আসি মূল আলোচনায়। আমি প্রায় নয় বছর পর দেশে এসেছি। আওয়ামী লীগ নিয়ে কাজ করেছি, বিএনপি নিয়ে কাজ করেছি, জামাত ইসলাম নিয়ে কাজ করেছি। একমাত্র আমাদের, আমি মনে হয় বিদেশে বসে একটা চ্যানেল চালিয়েছি যেখানে প্রত্যেকটি দলের লোকজন আমার চ্যানেলে এসেছে, কথা বলেছে। একটা বিকল্প একমাত্র চ্যানেল হিসেবে তৈরি করেছি। সুতরাং সবগুলো দলের সাথে, তাদের দলের গুরুত্বপূর্ণ মানুষের সাথে আমার সবসময় কথা হতো। আজকে এখানে বাংলাদেশে এসে আওয়ামী লীগ দেশে নাই, যে কারণে তাদের সাথে আমার হয়তো দেখা সাক্ষাৎ হচ্ছে না। আওয়ামী লীগ যদি ঠিকই একটা ভালো পর্যায়ে থাকতো তাহলে আওয়ামী লীগেরও আওয়ামী লীগেরও আনাগোনা আমার এখানে থাকতো। কারণ আমি আওয়ামী লীগের শত্রু নই। তা আওয়ামী লীগ বা ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার যে শেষের দিকে যা করেছে এবং বিগত সময়গুলিতে যেভাবে অত্যাচার নিপীড়ন করেছে, বিশেষ করে বিএনপির উপরে, জামাত ইসলামের উপরে এবং অন্যান্য দলের উপরে, আলেমদের উপরে, মাদ্রাসা শিক্ষার্থীদের উপরে, এগুলি সব পাপ একীভূত হয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। এবং বিশেষ করে জুলাই আগস্টে যে হাজারো শিক্ষা শিক্ষার্থীকে এবং জনতাকে যেভাবে মেরেছে, এরপর এই দলটির পক্ষে কি কথা বলবে এটা কখনো কল্পনা করা যায় না। যাক, সে বিষয়টি আমি বলতে চাই না, বারবার আমি যে বিষয়টি বলতে চাই এটা থেকে ঘুরে যাচ্ছি, কারণ অনেক কথা জমে আছে। প্রথমত ছাত্রদলের পরাজয়ের মূল কারণ হিসেবে আমি যেটা মনে করি সেটি হলো গ্রুপিং। ছাত্রদলের নেতৃত্ব নির্বাচন, ছাত্রদলের ভিপি নির্বাচন, ভিপি প্রার্থী নির্বাচন, এগুলি আবিদ খুব চমৎকার একটা ছেলে, আবিদ খুব ভদ্র ছেলে নিঃসন্দেহে, কিন্তু আমাদের পছন্দ অপছন্দ কিছু যায় আসে না। ছাত্রদলের মধ্যে সব পক্ষের পছন্দ হয়েছে কিনা সেটাকে অবশ্যই দেখতে হবে। এই ডাকসু নির্বাচন শুধুমাত্র কি মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে সীমিত? অবশ্যই না। সারা বাংলাদেশের যারা যারা রাজনীতি করে, রাজনৈতিক সচেতন মানুষ যারা আছে, এবং শিক্ষার্থীরা শুধুমাত্র তার ঢাকার শিক্ষার্থীরা, সারা বাংলাদেশ থেকেই কিন্তু ওইখানে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করতে আসে এবং ওই যেসব অঞ্চলে যার যার বাড়ি সেসব অঞ্চলেও কিন্তু এর একটা প্রভাব পড়ে।
ছাত্রদল, বিএনপি বিশেষ করে, বিএনপি ঠিক হলে ছাত্রদল বা অন্যান্য সংগঠন সব ঠিক হয়। বিএনপির যারা দায়িত্বশীল নেতারা রয়েছেন, তো বলতে পারবেন যে আপনারা দায়িত্বশীল আচরণ করেছেন পাঁচই আগস্টের পর? আমি আমার এই অফিসে গতকালকেও কিছু নারী নেত্রী এসে কেঁদেছেন এখানে, এই আমার এই চেয়ারটাতে বসে কেঁদেছেন, এই চেয়ারটাতে বসে কেঁদেছেন। কেন কেঁদেছেন? এই কারণে যে তারা গত বহু বছর যাবৎ যখন শেখ হাসিনার আমল, নিপীড়নের আমল এবং নির্যাতনের আমল, তখন তারা প্রত্যেকটা মিছিল মিটিংয়ের সামনে বসা বসে বসে বুককে চিতিয়ে যে সব ধরনের ঝুঁকিকে মাথায় নিয়ে এরপর তারা রাজনীতি করত। আর সেই নারী নেত্রীগুলিকে এখন বঞ্চিত করা হচ্ছে, তাদেরকে দলের গুরুত্বপূর্ণ পদ থাক দূরের কথা, তাদের সাথে কোনো যোগাযোগই করছে না। আমি শুধুমাত্র নারী নেত্রীর কথা বলছি, গতকালকে যেহেতু আমাকে এখানে কান্না করে গেছে, বলতে চাই না কে এসেছিল কে, আমি তো আর নেতা নই, আমি সাংবাদিক হিসেবে আমার কাছে আমার কাছে সবাই আসতো এবং আমি সবার দুঃখ দুর্দশার পাশে সবসময় ছিলাম, যে কারণে আছে এবং থাকবো। বিএনপির লোকজনকে বলছি, গালি দিয়েন না, বোঝার চেষ্টা করুন। আজকে যে ভূমিধস পরাজয় আপনাদের ডাকসুতে এসছে, এটি কিন্তু কথা বলবে আগামীর রাজনীতিতে। এটি কিন্তু আপনাদেরকে বিশাল বার্তা দিয়েছে, আপনাদের জন্য ভালো হয়েছে। আপনাদেরকে আবারও আপনাদেরকে নিজেরা ভেরিফাই করুন, যাচাই করুন যে আপনারা কোথায় আছেন।
আসসালামু আলাইকুম। ইতিহাসে যেন নতুন এক অধ্যায়ে প্রবেশ করল ঢাকা বিশ্ববিদ্যালয়। ডাকসুর ভিপি পদে নির্বাচিত হয়েছেন সাদিক কায়েম। এই নামটি এখন ক্যাম্পাস জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। ফলাফল ঘোষণার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে শুরু করে প্রতিটি হল, ক্যাম্পাসের প্রতিটি করিডোর যেন ভেসে গেছে উচ্ছ্বাসে। শিক্ষার্থীরা উল্লাসে মেতেছে, পোস্টার ব্যানারে ভরে গেছে চারদিক। দীর্ঘদিন পর এমন এক নির্বাচিত নেতৃত্বকে পেয়ে ছাত্র সমাজ নতুন করে আশার আলো দেখতে শুরু করেছে। তবে এই জয়ের মধ্যেও সাদিক কায়েমের রাজনৈতিক পরিচয় নিয়েছিল নানান জল্পনা কল্পনা। আন্দোলনের দিনগুলোতে যখন তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন, তখন থেকে প্রশ্ন উঠছিল তার রাজনৈতিক অবস্থান আসলে কি। সমালোচকরা বলছিলেন একসময় ছাত্রলীগের কর্মসূচিতেও তাকে দেখা যেত। এই দ্বন্দ্বময় আলোচনার অবসান হয় দু হাজার চব্বিশ সালের একুশে সেপ্টেম্বর, যখন সাদিক কায়েম নিজেই ফেসবুকে প্রকাশ্যে জানালেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির শাখার সভাপতি। সেই ঘোষণার পর থেকে ঢাবি ক্যাম্পাসে শিবিরের কার্যক্রম নতুন করে গতি পায়। খাগড়াছড়ি শহরের বাজার এলাকায় জন্ম নেওয়া সাদিক কায়েমের যাত্রা খুব সাধারণ পরিবার থেকে। তার বাবা একজন কাপড় ব্যবসায়ী। পড়াশোনা শুরু বায়তুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে, পরে আলিম শেষ করেন চট্টগ্রামের বায়তুশ শরফ থেকে। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে দু হাজার ষোলো সতেরো সেশনে। সেখান থেকে গড়ে ওঠে তার চিন্তাভাবনা ও রাজনৈতিক দর্শনের ভিত। পাহাড়ি শিক্ষার্থীদের নিয়ে গড়ে তোলেন হিল সোসাইটি নামের সংগঠন, যা তার নেতৃত্ব গুণকে নতুন মাত্রা দেয়। পড়াশোনায়ও তিনি ছিলেন মেধাবী। স্নাতকে তিন দশমিক সাত আট সি জিপিএ নিয়ে বিভাগে তৃতীয় স্থান অর্জন করেছিলেন। ক্যাম্পাসে সক্রিয় রাজনীতির পাশাপাশি সাদিক কায়েম সামাজিক মাধ্যমেও নিজস্ব অবস্থান স্পষ্ট করেছেন। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে দেওয়া তার একটি স্ট্যাটাস ভাইরাল হয়।
সেখানে তিনি তুলে ধরেছিলেন আওয়ামী আমলের ভয়াবহ দমননীতি, দীর্ঘ ষোলো বছরের অন্ধকার অধ্যায় এবং তরুণ প্রজন্মের রাজনীতির প্রতি তৈরি হওয়া ঘৃণার কারণ। একই সঙ্গে তিনি বলেছিলেন, চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান সেই দেয়াল ভেঙে দিয়েছে, রাজনীতির প্রতি নতুন করে বিশ্বাস জন্ম দিয়েছে। সেই লেখাতেই তিনি ভবিষ্যতের ছাত্র রাজনীতির এক ভিন্ন স্বপ্ন আঁকেন। তার মতে ছাত্র রাজনীতিতে মতভেদ থাকবে, বিতর্ক থাকবে, কিন্তু সহিংসতা, হকিস্টিক কিংবা জোর করে দমন আর থাকবে না। গেস্ট রুম বা গণরুমের ভয়াবহতা আর ফিরবে না। বিশ্ববিদ্যালয়গুলো হবে মুক্ত চিন্তা ও একাডেমিক উৎকর্ষের জায়গা। ছাত্র সংসদের মাধ্যমে হবে গণতান্ত্রিক নেতৃত্বের বিকাশ। একাডেমিক পরিবেশে কোনো দলীয় প্রভাব পড়বে না, ভিন্ন মতকে সম্মান জানানো হবে, তবে কেউ যেন স্বেচ্ছাচারী হয়ে উঠতে না পারে সে ব্যাপারে থাকবে কঠোর নজরদারি। আজ সাদিক কায়েম শুধু ডাকসুর ভিপি নয়, বরং তিনি হয়ে উঠেছেন নতুন প্রজন্মের রাজনীতির প্রতীক। তার নেতৃত্বকে ঘিরে যেমন আছে বিতর্ক, তেমনি আছে বিপুল প্রত্যাশাও। শিক্ষার্থীরা আশা করছে তিনি শুধু পদে বসে থাকবেন না, বরং চব্বিশের অভ্যুত্থানে জন্ম নেওয়া আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করবেন। ক্যাম্পাসে যে মুক্ত বাতাস বইতে শুরু করেছে তা যেন স্থায়ী রূপ পায়, সেই দায়িত্ব এখন সাদিক কায়েমের কাঁধে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে বহু নাম এসেছে যারা একসময় ভিপি হয়েছিলেন এবং জাতীয় রাজনীতিতে রেখেছেন দাগ। সময় বলে দেবে সাদিক কায়েম সেই ধারাবাহিকতায় কত দূর যেতে পারেন। তবে আপাতত তিনি ক্যাম্পাসে এক উৎসব মুখর প্রত্যাশার নাম, যাকে ঘিরে শিক্ষার্থীরা স্বপ্ন দেখে নতুন দিনের। আল্লাহ হাফেজ।
আপনারা জানেন যে অহংকার পতনের মূল। এই অহংকার পতনের মূল, এটা আমরা জানা সত্ত্বেও আমাদের বাংলাদেশি রাজনীতিতে, এই পয়জনিং এর রাজনীতিতে, বস্তা পচা রাজনীতিতে আমরা এটা বিশ্বাস করতে চাই না। আমরা দাম্ভিকতা দেখিয়ে নিজেকে অহংকার বোধ সাজিয়ে দেশে বিদেশে আমরা এমন কিছু দেখাতে চাই যে আমরাই সর্বসর্বা, আমরাই সর্বময় ক্ষমতার মালিক। আপনারা জানেন যে ডাকসুতে গতকালকের যে নির্বাচন গিয়েছে, সেই নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শুধু ছাত্র শিবির একটা দুইটা জায়গায় সব তারা জয়যুক্ত হননি, বরং তারা সমগ্র প্যানেল শুদ্ধ, তারা দুই একটি ছাড়া, যেগুলো দুই একটি ছাড়া তাও তাদের মতাদর্শের লোক, স্বতন্ত্র দুই একজন সদস্য এসেছে। তো সব মিলিয়ে পূর্ণ প্যানেলে বিজয় অর্জন করেছে ছাত্র শিবির। এই ছাত্র শিবিরের অর্জন যখন হয়েছে, এই অর্জনটাকে আপনার পজিটিভলি দেখতে হবে। এ কারণে প্রথমত হচ্ছে এটা তাদের আদর্শিক বিজয়। বাংলাদেশে এখন আর সেই আগের বস্তা পচা রাজনীতি কেউ দেখতে চায় না। এটা একটা মেসেজ সারা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে যে আসলে জেনজিরা কি চায়, বর্তমান প্রজন্ম কি চায়, বাংলাদেশ আসলে কি চায়। শেখ হাসিনা যে ন্যারেটিভ গুলো গত ষোলো বছর এস্টাবলিশ করে রেখে গিয়েছেন, সেই ন্যারেটিভের উপর ভিত্তি করে এদেশের জনগণ আদতে পথ চলতে চায় কিনা, সেটার জবাব আপনারা কিন্তু গতকালকের ডাকসু নির্বাচনে পেয়ে গিয়েছেন।
ছাত্রদলের আত্মঅহমিকা, বিএনপির অনেক নেতাকর্মীর মধ্যে নিজেদেরকে অতিরঞ্জিত আত্মবিশ্বাসী মনে করা এবং অহংকার বোধের কারণেই আমি মনে করি এই পতনটা হয়েছে। এটা যদি এক লাইনে আপনি আমাকে বলতে পারেন যে আসলে কি কারণে এত ভূমিধস পতন হয়েছে ছাত্রদল কিংবা অন্যদের, সেটার অন্যতম কারণ হচ্ছে অহংকার, অহংকার এবং অহংকার। আপনি পাঁচই আগস্টের পূর্বে ছিলেন ইয়েতিম, আপনার হাতে ছিল না কিচ্ছু, আপনি পারেন নাই অনেক কিছু করতে, পারেন নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি করতে, আন্দোলন করতে, সমস্যা নাই, আমাদের পারতে হবে এমন কোনো কথা না, কিন্তু আমরা যে পারি নাই ওই না পারা জিনিসটাকে যদি ক্যারি করতে পারতাম, সহনশীল থাকতে পারতাম, ভদ্র থাকতে পারতাম, খাই খাই স্বভাবটা বাদ দিতে পারতাম, সবাইকে সুন্দরভাবে অ্যাকোমোডেট করতে পারতেন, ভালো ব্যবহার করতে পারতেন, মিথ্যার রাজনীতি পরিহার করতে পারতেন, শুধু শুধু বিশ্ববিদ্যালয়গুলোর সাধারণ শিক্ষার্থীদেরকে কাউকে পাকিস্তানপন্থী, কাউকে অমুকপন্থী তমুকপন্থী বানাতে না পারতেন, তাহলে আজকের হয়তো এত বড় পরাজয় আপনাদের হতো না। কিন্তু কথায় কথায় ট্যাগিং করা, এবং আমি তো মনে করি বিএনপিকে পরিকল্পিতভাবে তাদেরই বন্ধু সাজা একটি গোষ্ঠী, যারা বিদেশি দালাল এবং বাংলাদেশের কল্যাণ চায় না, এদেশের রাজনীতিতে ইসলামী মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধকে দেখতে চায় না, তারা আজকে ধ্বংস করার চূড়ান্ত পর্যায়ে আছে। এর চাইতে বড় ধ্বংসের কি আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনারা যারা বলতেন প্রাচ্যের অক্সফোর্ড, এখানে মৌলবাদের স্থান নাই, এখানে অমুকবাদের স্থান নাই, এখানে ইসলামের স্থান নাই, কত গল্প বলেছেন। আজকে তো দেখা গিয়েছে যে সারা বাংলাদেশের মানুষ এই নির্বাচনটাকে যেভাবে গ্রহণ করেছে, পাশাপাশি সারা বাংলাদেশের মানুষ এই বিজয়ে আনন্দিত হয়েছে, আত্মহারা হয়েছে। আমি মনে করি এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ নেয়ামত পেয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবিরের অনেক দায়িত্ব কর্তব্য আছে, সেটা নিয়ে আমি আর এক সময় কথা বলতে হবে, আমাকে মন্তব্য করতে হবে যে শিবিরকে আগামীর পথ কিভাবে এটাকে পরিচালিত করতে হবে। কিন্তু আজকের এই বাংলাদেশের ছাত্র রাজনীতির একটি আমূল পরিবর্তন করে দেখিয়েছেন আজকের এই ছাত্র শিবির এবং তাদের এই প্যানেল। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা জবাব দিয়েছে। শিক্ষার্থীদের এই জবাবের পিছনে কয়েকটা কয়েকটা বড় বড় কারণ, তার মধ্যে অন্যতম হচ্ছে শিক্ষার্থীরা আজকের ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তারা জেহাদ ঘোষণা করেছে। শিক্ষার্থীরা আজকের বাংলাদেশে ট্যাগিং এর রাজনীতির বিরুদ্ধে তারা জেহাদ ঘোষণা করেছে। আজকের এভাবেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বিভিন্নভাবে এই ট্যাগিং এর বিরুদ্ধে লড়াই অব্যাহত রেখেছে ছাত্ররা এবং সেটার ফল আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পেয়ে গেলাম। আমার তো মনে হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের যে ঢেউ লেগেছে, এই ঢেউ যদি অব্যাহত থাকে তাহলে এটা আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত এই ঢেউ লেগে যাবে এবং সেই ঢেউয়ে যারা টিকবে তারাই প্রকৃত রাজনীতিবিদ, আর যারা টিকতে পারবে না তারা প্রকৃত রাজনীতি গ্রহণ করার যোগ্যতা তাদের নেই এবং তারা কিন্তু সেখান থেকে ছিটকে পড়বে। আপনারা জানেন যে আওয়ামী লীগের বাংলাদেশের পতন কি কারণে হয়েছে? আওয়ামী লীগ যেভাবে ক্ষমতায় থাকতে চেয়েছিল, গত পনেরো বছর যেভাবে পেরেছে থেকেছে, কিন্তু সর্বশেষ যে পরিস্থিতি তাদের কাছে এসেছে সেখানে তারা এটাকে বন্দুকের নলের মাধ্যমে ক্ষমতায় থাকতে চেয়েছে, সম্ভব হয়নি। আমি সবসময় বলতাম, আজও বলছি, চব্বিশের এই গণ অভ্যুত্থানই হইতো না যদি ইসলামী ছাত্র শিবির এবং জামাতের নেতাকর্মীরা সত্যিকারই তারা তাদের এই সকল কৌশল অ্যাপ্লাই করে জনগণের মুক্তি না চাইতেন। আজকেও যেভাবে তারা বিজয় মিছিল করছে না, ঠিক একই উপায়ে তারা সেই পাঁচই আগস্টের পূর্বে যখন জামাত শিবিরকে নিষিদ্ধ করা হলো তখন তারা ধৈর্য ধারণ করেছে, ব্যানার টানিয়ে, ফেস্টুন টানিয়ে প্রতিবাদ করে মিছিল করার জন্য অব্যাহত রাখে নাই। তারা কৌশল অবলম্বন করে আওয়ামী লীগের পতন নিশ্চিত করেছে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের অভিব্যক্তি কি থাকবে। সাদিক কায়েম ডাকসু ভিপি নির্বাচিত হয়েছেন, ব্যাপক ভোটের ব্যবধানে তিনি জয়লাভ করেছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অবশ্যই তাকে শুভেচ্ছা জানাই আমরা। সাদিক কায়েমের এই শিবির প্যানেলের থেকে জয় পাওয়া আসলেই এক দৃষ্টান্ত স্থাপন করলো, আবারও ঘুরে দাঁড়ালো ছাত্র শিবির। যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের নাম নিলেই মারা হতো, নির্যাতন করা হতো, নিপীড়ন জুলুম করা হতো তাদের উপরে, সেই জায়গায় সেই পরিস্থিতিতে আমরা এখন কি দেখছি যে এখন ছাত্র শিবিরই প্রতিনিধিত্ব করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। সাদিক কায়েমের একটা কথা ভালো লেগেছে যে কোনো বিজয় মিছিল আমরা করব না এবং আমরা সকলেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, নামাজ পড়ব এবং সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। তার এই বার্তাটা সকলের হৃদয়ে দাগ কেটে দিয়েছে, এজন্যই সকলের কাছে প্রশংসিত হচ্ছে সাদিক কায়েম। সাদিক কায়েমের বক্তব্যগুলো আপনারা শুনলেন, এখন আপনাদের অভিব্যক্তিটা অবশ্যই জানাবেন কমেন্টে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাবো আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যায়ে এ পর্যন্ত বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। দেখা হবে হয়তো আর অন্য কোনো একটা ভিডিওতে।